আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের অবস্থান বিক্ষোভ এবং অনশন কর্মসূচি আপনাদেরকে আমরা অনুরোধ করছি, শিক্ষক শিক্ষিকা শিক্ষকদের উপর কেউ আমাদের শিক্ষিকা ওরা যে ঢিল মেরেছে, পাথর মেরেছে তার গায়ে, অসুস্থ হয়ে
দেখি বর্বর দল কতটা ক্ষমতা দিতে দেয়। আমরা সহকর্মীদের জন্য আমরা জীবন দিতে প্রস্তুত। ফলে আমরা আপনাদেরকে অনুরোধ করছি যে প্রত্যেকে ফেসবুক লাইভ করুন। যে বর্বরের পাথরের দ্বারা আহত হয়েছে আমাদের দুই শিক্ষিকা, আমরা আমরা
শিক্ষিকাকে নিয়ে আমাদের একটা টিমকে হাসপাতালে যাওয়ার অনুরোধ করব, প্রশাসনকে অনুরোধ।
ভিতরে পাথরের গায়ে আহত হয়েছে, আমরা অভিযোগ দায়ের করব। আমরা প্রশাসনকে বলছি যে বর্বর ইতররা উৎপীড়ন করছে, আপনারা প্রশাসন।
চলছে একশো কুড়ি ঘন্টা ধরে অনশন চলছে। আমরা যে অনশন কর্মসূচি নিয়েছি, সেই অনশন কর্মসূচিতে গতকাল প্রধানমন্ত্রী চাকরি হারাদের পাশে থাকার কথা বলেছে। সেই নরেন্দ্র মোদীর যারা সৈনিক, তারা কি করে এসে আমাদের অনশন মঞ্চে এসে চেয়ার ভাঙার মতো ক্ষমতা পায়? আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব, যদি প্রশাসন আমাদের নিরাপত্তা দিতে হয়,
রাজত্ব চলছে, এই বিজেপিকে যদি অবিলম্বে ভারতবর্ষ থেকে তাড়িয়ে না দেওয়া যায়, আগামী দিনে কোনো ভোট হবে না, আগামী দিনে কোনো নির্বাচন হবে না।
আজকে অভিজিৎ গাঙ্গুলির নমিনেশন ছিল বিজেপির প্রার্থী হিসাবে। আমাদের অনশন মঞ্চ আপনারা চলছেন জানেন, গত আঠাশ থেকে আঠাশে এপ্রিল থেকে অবস্থান বিক্ষোভ ছিল।
সব বিচার ব্যবস্থা কেড়ে নেবে নির্বাচন কমিশন কর্তৃপক্ষ নেবে, তার বিরুদ্ধে আমাদের কিন্তু রুখে দাঁড়াতে হবে।
সেই অবস্থান বিক্ষোভ, তারপরে আমরা একশো কুড়ি ঘন্টা পেরিয়ে গেছি, অনশন মঞ্চ আমাদের চলছে অনশন।
আজকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার কাছে আমার অনুরোধ, আমরা শিক্ষক সমাজ আজকে ঘুমালে চলে না, যেখানে এখানে এখনো নির্বাচনটা হয়নি, যেখানে এখানে লোকসভা নির্বাচনটা এখনো শেষ হয়নি, সেই জায়গাটাতে আমাদেরকে আমাদের শিক্ষক সমাজকে এগিয়ে যেতে হবে, আমাদেরকে যেতে হবে।
সেই অনশন কর্মসূচির উপর বিজেপির গুন্ডা বাহিনী আজকে আক্রমণ চালালো, জুতো ছুঁড়ে মারলো, পাথর ছুঁড়ে মারলো, চেয়ার ভাঙচুর করা হলো। আমরা অবাক হয়ে গেলাম যে শিক্ষক সমাজের উপর আক্রমণ, এই শিক্ষক সমাজের আক্রমণ, আমরা অবাক হয়ে গেলাম যে তমলুকের মতো স্বাধীনতা সংগ্রামীদের মাটিতে এটা কি করে হয়, এইটা আমরা অবাক হয়ে গেলাম।
জয় বাংলা, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও।
তাই আমরা চেষ্টা করলাম যে এই ধরনের অন্যায় আপনারা দেখছেন এখনো পর্যন্ত, এখনো পর্যন্ত তাদের এই অন্যায় অবিচারটাকে আপনারা লক্ষ্য করুন যে বাস থেকে আমাদের এ চলছে, তাতে কিভাবে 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 এটা করা হচ্ছে?
আজকে গুন্ডামি গুন্ডাগিরি চলছে, বিজেপি করছে,
আসলে বিজেপির বিজেপি নেতা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই ধরনের নির্দেশ দিয়েছে তাদের কর্মীদের, অভিজিৎ গাঙ্গুলি নির্দেশ দিয়েছে, তাই এই ধরনের ঘটনা ঘটছে। শিক্ষক সমাজ আজ আতঙ্ক আতঙ্কিত, আমরা অবাক হয়ে গেছি। বাঙালির অপমান, ভারতবাসীর অপমান, আজকে শিক্ষক সমাজের উপর যেভাবে এই আক্রমণ নামানো হলো। বিজন সরকার, পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক।